আসসালামু আলাইকুম। Punnis vlog থেকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাই কেমন আছেন? আমি বেশ কিছুদিন অনেক অসুস্থ ছিলাম, সেই জন্য আপনাদের সাথে আমি নতুন কোনো ভিডিওই শেয়ার করতে পারিনি। তো সেই জন্য আমি সবার কাছে আন্তরিকভাবে সরি বলে নিয়েছি। অনেকেই জিজ্ঞেস করেছিলেন যে আপু নতুন ভিডিও দিচ্ছেন না কেন? আর এর মাঝে আমি অনেকদিন বাংলাদেশেও ছিলাম, প্রায় আড়াই মাসের মতো আমি বাংলাদেশে ছিলাম। এসেছি সাত দিন হলো। তো আসার পরপরই মনে হলো যে মদিনায় চলে যাই। তো মদিনায় এসেছি কালকে রাতে। আর আজকে এখানে ফজরের নামাজের টাইমে মনে হলো যে একটি ভিডিও আমি আপনাদের মাঝে শেয়ার করি। মদিনার এই ফজরের টাইমটা আমার কাছে খুবই ভালো লাগে। এটা শুধু যে আমার কাছে ভালো লাগে তা না, আমার মনে হয় সবার কাছেই মদিনার সকালটা খুবই অন্যরকম হয়। আমার তো হয়ই। আমি রুমে গিয়েছি রাতে দেড়টা দুইটার দিকে, গিয়ে আমি আবার চারটা সাড়ে চারটার দিকে এখানে চলে এসেছি, কারণ আমার কাছে মোটেই রুমে ভালো লাগছিল না। মনে হচ্ছিল নববীর ভিতরের অংশটাই সবচাইতে বেশি সুন্দর। আর যতটা সময় আমি নববীতে থাকি মনে হয় যেন এটাই আমার জীবনের মনে হয় শ্রেষ্ঠ সময়, এবং প্রত্যেকটা মুহূর্তকেই আমি মনে করি যেন এটাই আমার জন্য কালকে হয়তো স্মৃতি হয়ে যাবে। তো সেই জন্য এই স্মৃতিটাকে আমি আরও সুন্দর করার জন্যেই এইখানে বেশি করে সময়টা দেওয়ার চেষ্টা করি। এসেছি যখন, কেন রুমে শুয়ে শুয়ে সময়টা নষ্ট করব। তাই আমি মনে করি যে হোটেলে না থেকে চলে আসি নববীর ভিতরে। তো নববীতে এসেছি। এইখানে এসে আমার সকালটা যে মানে যেই জিনিসটা এখানে সবচাইতে বেশি ভালো লাগে সেটা হচ্ছে নববীর মধ্যে বসে সূর্য ওঠাটা দেখতে আমার খুব ভালো লাগে। চারপাশের আকাশটা একদম লাল হয়ে থাকে, এইটাই দেখতে বেশি ভালো লাগে। তো আমি সকালটা আমি এইটা মিস করি না, যতবারই আসি না কেন আমি ঠিকই এই সময়টা আমি ধরে রাখার চেষ্টা করি, স্মৃতির পাতায় রাখার চেষ্টা করি। এটা হয়তো আমার মতো অনেকেই আছেন যারা এটা করে থাকেন। এখানে আজকে প্রচুর ভিড়, প্রচুর, যা বলে বোঝানোর মতো না। নববী মানেই ভিড় থাকবে, এটাই স্বাভাবিক। আরেকটি কথা না বললেই নয়, সেটি হচ্ছে আপনারা যদি কেউ আসতে চান তাহলে এই সময়টাতে আসবেন। এই সময়টাতে হোটেলগুলোতে ভিড় কিছুটা কম থাকে। নববীতেও অন্য সময়ের তুলনায় এখন কিছুটা ভিড় কম আছে, যদিও প্রচুর মানুষ, কিন্তু নামাজের পরপর হওয়াতে এত মানুষ মনে হচ্ছে। নামাজ শেষ হওয়ার পরে আবার কিন্তু ভিড়টা কিছুটা কম, মানে বাইরের মানুষ কমই আছে এখন আপাতত। তো এই সময়টাতে হোটেলের প্রাইসটা মানে ভালো হয়, অত বেশি অ্যাক্সেস হয় না। তো সব কিছু মিলিয়েই না এখনকার পরিবেশটাও অনেক সুন্দর, ঠান্ডা একটা ওয়েদার, অত বেশি গরম না, মোটামুটি, মানে বেশি ঠান্ডাও না আবার বেশি গরমও না। তো এই হচ্ছে অবস্থা। আর আমি খুব বেশি জোরে কথা বলতে পারছি না, সেই জন্য সবার কাছে সরি বলে নিচ্ছি। কারণ হচ্ছে আমার কিছুদিন আগে একটা অপারেশন শেষ হয়েছে, তো সেই জন্য আমার সাউন্ডটা এখনও মানে আগের মতো একদম স্পষ্ট হয়নি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের সবার জন্য দোয়া করছি। আর নববীতে আসলে সবার হয়ে এটা অনেকেই বলে যে অন্যের হয়ে সালাম নাকি দেওয়া যায় না, কিন্তু আমি বেশ কিছু বইয়ে দেখেছি যে অন্যের হয়ে সালামটা দেওয়া যায়। তো যারা বলেন দেওয়া যায় না তাদেরকে বলবো একটু বই ঘেটে টেটে তারপর দেখবেন, ঠিক আছে? তো অনেকেই যারা বলেছেন সালাম পৌঁছে দেওয়ার জন্য, আমি তাদের হয়ে সালাম পৌঁছে দিয়েছি। এটা আমাকে না বলতে হয় না, আমি যখনই আমার সালামটা দেই তখন আমার আত্মীয় স্বজন থেকে শুরু করে সবার হয়ে আমি সালামটা পৌঁছিয়ে দেওয়ার চেষ্টা করি, এটা আমাকে বলে দিতে হয় না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন আর বেশি বেশি করে দোয়ায় রাখবেন, আমি যেন আপনাদের জন্য নতুন নতুন ভিডিও দিতে পারি। আমি চেষ্টা করব আজকে আরও কিছু ভিডিও করার এবং বাইরে নতুন নতুন কিছু জায়গা ঘুরতে যাওয়ার। আজকের মতো সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। নেক্সট ইনশাল্লাহ আরেকটি ভিডিওতে আবারও সবার সাথে কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।